নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো জীবনে প্রতিপত্তি, মান সম্মান, যশ এবং সরকারি চাকরি এবং বিভিন্ন জায়গায় রাজসিক প্রতিপত্তি কোন গ্রহের মাধ্যমে হয়। আপনাদের এখানে দেখাচ্ছি যে এই গ্রহ হচ্ছে রবি গ্রহ, রবি গ্রহ বা সূর্য। এই সূর্য যদি সুউচ্চ বা নিজস্ব ঘরে থাকে বা শুভ গ্রহ দ্বারা দৃষ্টি হয়, তাহলে আপনি আপনার জীবনে মান সম্মান, প্রতিপত্তি, সরকারি চাকরি এবং যশ খ্যাতি লাভ করতে পারবেন। আসুন দেখে নিই রবি কোথায় থাকলে আপনার জীবনে মান সম্মান, প্রতিপত্তি লাভ হয়। এখানে আমরা দেখি লগ্ন, এটা যদি লগ্ন মনে করি, মেষ লগ্নে রবি যদি এখানে থাকে তাহলে রবি সুউচ্চ। এখানে যদি রবি থাকে তাহলে আপনার জীবনে মান সম্মান, প্রতিপত্তি, রাজসিক প্রতিপত্তি বা রাজকর্ম বৃদ্ধি পাবে এবং রবি দ্বারা আপনি অন্য লোকের উপর প্রভাব বিস্তার করতে পারবেন। রবি যদি এখানে নিজের ঘরে থাকে, নিজের ঘরে যদি রবি থাকে তাহলে আপনার রবি হবে স্ট্রংলি রবি থাকবে। এখানেও থাকলে আপনার মান সম্মান, প্রতিপত্তি এবং যশ খ্যাতি লাভ করবে। একজন এক ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে কোন গ্রহের দ্বারা যশ, প্রতিপত্তি, মান সম্মান বৃদ্ধি পায়, সেই জন্য আমি এই ভিডিওটা করছি। আস এবার দেখে নিন, রবি যদি নিচস্থ থাকে, কারণ রবি নিচস্থ হয় এইখানে তুলায়, তুলায় হচ্ছে রবি নিচস্থ হয়। রবি যদি নিচস্থ থাকে তাহলে আপনার জীবনে মান সম্মান কিন্তু সেমনভাবে বৃদ্ধি পাবে না। এবার রবিকে যদি কোনো শুভ গ্রহ দৃষ্টি দেয়, ধরুন শুভ গ্রহ বৃহস্পতি, বৃহস্পতি এখানে বৃহস্পতি ঘরে রয়েছে, বৃহস্পতি যদি পঞ্চম দৃষ্টি দেয়, এক দুই তিন চার পাঁচ, রবিকে যদি পঞ্চম দৃষ্টি দেয় তাহলে রবির যে মান সম্মান প্রতিপত্তি পাওয়ার সম্ভাবনা প্রচুর বৃদ্ধি পাবে। এবং রবি ধরুন এখানেও যদি থাকে, তাতে যদি বৃহস্পতি শুভ দৃষ্টি দেয়, এখানে যদি বৃহস্পতি থাকে, বৃহস্পতি যদি এখানে শুভ দৃষ্টি দেয় রবির ওপর, তাহলে আশানুরূপ না পেলেও কিছুটা আপনি মান সম্মান, প্রতিপত্তি বা যশ খ্যাতি লাভ করতে পারবেন। এবার রবি কারকতা হিসাবে রবি হচ্ছে রাজসিক গ্রহ বা প্রতিপত্তি কারক গ্রহ, যশের গ্রহ এবং সরকারি চাকরির কারক গ্রহ এবং মেডিকেলের কারক গ্রহ হচ্ছে রবি। এই রবি যেইভাবে থাকবে সেই ভাব অনুযায়ী মানুষের সেই ভাব থেকে সেই ভাব অনুযায়ী তার কর্মের উপর ভিত্তি করে লাভ যশ খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে। রবি যদি দশমে থাকে, এবার সব এমনি রবি দশমে থাকে বা একাদশে থাকে বা ষষ্ঠে থাকে বা তৃতীয় থাকে, এইসব জায়গায় যদি তৃতীয় এক দুই তিন, রবি যদি তৃতীয় থাকে, এইখানে থাকে, রবি যদি তৃতীয় থাকে তাহলে আপনার মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি হবে। কোথা থেকে না প্রতিবেশী, ভাই বোন এইসবের দ্বারা আপনার জীবনে মান সম্মান বৃদ্ধি পাবে, উন্নতি। রবি যদি চতুর্থ থাকে, এখানে রবি যদি চতুর্থ থাকে তাহলে মাতৃস্থানীয় মাতৃ মাতৃস্থানীয় বা মাতার দ্বারা আপনার জীবনে উন্নতি হবে এবং প্রতিপত্তি যশ খ্যাতির লাভ হবে। রবি পঞ্চমে থাকলে সন্তান দ্বারা বা সন্তান হওয়ার পর আপনার প্রতিপত্তি লাভ হবে। রবি যদি ষষ্ঠে থাকে তাহলে আপনার সরকারি চাকরি দ্বারা জীবনে প্রতিপত্তি, মান সম্মান, যশ খ্যাতি লাভ হবে। রবি যদি সপ্তমে থাকে তাহলে স্ত্রীর দ্বারা বা বিবাহের পর আপনার উন্নতি হবে বা ব্যবসার দ্বারা আপনার সমস্ত কিছু উন্নতি, মান সম্মান, প্রতিপত্তি, খ্যাতি লাভ হবে। রবি যদি অষ্টমে থাকে, রবি অষ্টমে থাকলে তার উপর যদি বৃহস্পতির দৃষ্টি হয় তবে শুভ ফল দেবে, না হলে কিন্তু সেরকম শুভ ফল রবি দেবে না। রবি যদি নবমে থাকে তাহলে পিতার সাহায্যে, রবি যদি দশমে থাকে তাহলে কর্ম এবং পিতা দুজনের সাহায্যে আপনার উন্নতি হবে। রবি যদি একাদশে থাকে, একাদশ একাদশে থাকে তাহলে আপনার জীবনে সব কিছুই সাকসেস হবে এবং সেটা হতে হবে আপনার রবির সুউচ্চ জায়গা বা নিজস্ব ঘর বা শুভগ্রহ দৃষ্টি যদি রবি পায় তবেই আপনার এই সকল জীবনে ঘটবে, তা না হলে কিন্তু ঘটবে না। নমস্কার। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন।